আগে অন্য একটা নিয়ম শিখালাম না?
তুই বেশি কথা বলিস।
সিঙ্গুলার থেকে প্লুরাল করার জন্য বাবা অনেকগুলো নিয়ম আছে।
আরে চাপ।
এবার আরেকটা নতুন নিয়ম তোমাদেরকে শেখাচ্ছি, নতুন নিয়ম। দেখো, প্রথমে লিখলাম একটা সোজা শব্দ লিখলাম। ব্ল্যাকবোর্ডে কি লিখেছি আমি? বয় লিখেছি না? বয় লিখেছি।
হ্যাঁ।
যদি কোনো ওয়ার্ডের সে প্রথম অক্ষরটা, অর্থাৎ এই যে প্রথম তো না, শেষ অক্ষরটা হচ্ছে কি আছে? ওয়াই।
তুই ধর না, তুই ধর, তুই ধর, আমি ইস্যু করে আসি।
যদি কোনো শেষ অক্ষর যদি ওয়াই থাকে এবং ওয়াই এর আগে যে লেটার বা অক্ষর এটা যদি ভাওয়েল থাকে, এটা যদি ভাওয়েল থাকে তখন আমরা শুধুমাত্র এস যোগ করব। বোঝা গেছে? যদি কোনো ওয়ার্ডের শেষে প্রথম অক্ষর যদি ওয়াই থাকে বা ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে এবং ওয়াই এর আগে লেটারটা যদি ভাওয়েল থাকে তখন আমরা শুধুমাত্র এস যোগ করব।
ভিডিও হচ্ছে এখন, সে কিছুক্ষণ আটকে দেওয়া হবে, কিছুক্ষণ আটকে দিলে কোনো ব্যাপার না।
বোঝা গেছে? আর যদি ওয়াই না থেকে, যদি ও না থেকে অন্য কোনো লেটার যদি থাকে, বোঝা গেছে? অর্থাৎ এক কথায় ভাওয়েল থাকতে গেলে আমরা কি করব? এস যোগ করব। ভাওয়েল থাকতে গেলে আমরা এস যোগ করব। আমাদের ভাওয়েল কটা?
পাঁচটা।
পাঁচটা। কি কি ভাওয়েল? টি ভাওয়েল না তো?
না।
টি কিন্তু ভাওয়েল নয়। অর্থাৎ আমি নিয়মটা বললাম, যদি কোনো ওয়ার্ডের শেষে ওয়াই থাকে এবং ওয়াই এর আগে লেটারটা যদি ভাওয়েল থাকে তখন আমরা এস যোগ করে দেব। বোঝা গেছে? তাহলে এখানে এই সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় ওখানে প্লুরালের জায়গাতে কি লিখবো আমরা? আমরা বয়েজ, ঠিক আছে, বয়েজ, শুধুমাত্র আমরা এস যোগ করব। কেন? লাস্টে হচ্ছে ওয়াই আছে, ওয়াই এর আগে লেটারটা হচ্ছে ভাওয়েল ও বলে আমরা শুধুমাত্র এস যোগ করব। এখানে হয়ে যাবে আমাদের বয়েজ।
বয়েস।
বোঝা গেছে? এবার ব্ল্যাকবোর্ডে কি লিখেছি আমি? এই বয়েজ লিখিনি,
Board, board.
Baby. Good, আমি লিখেছি বেবি। এবার আমি লিখবো না, এবার তোমাদের কাছ থেকে মেয়েরা বলবে এবার, ঠিক আছে? মেয়েরা ভুলুক না, কোনো অসুবিধা নেই। লাস্টে কি আছে? ওয়াই আছে। ওয়াই এর আগে লেটারটা ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট তো একবারে কনফার্ম? হ্যাঁ, এবার ঠিক বলেছো। বিটা হচ্ছে আমাদের কনসোনেন্ট। যদি কোনো ওয়ার্ডের শেষে ওয়াই থাকে এবং ওয়াই এর আগের লেটারটা কনসোনেন্ট থাকে তখন আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় কি করব বলেছিলাম?
IES বলেছিলাম, ওয়াইটাকে না লিখে আমরা IES যোগ করব। লাস্টে হচ্ছে আমাদের ওয়াই, ওয়াই এর আগে হচ্ছে বি, বিটা হচ্ছে আমাদের কনসোনেন্ট। এই যদি কনসোনেন্ট থাকে তখন আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় শুধুমাত্র ওয়াইটাকে লিখবো না, ওয়াইটাকে না লিখে আমরা IES যোগ করে দেব। বোঝা গেছে? তাহলে বেবি, BAB, ওয়াইটাকে লিখলাম না, IES, babies হয়ে গেছে। এবার ঠিক আছে? কারো বুঝতে অসুবিধা? বাবা এবার তুমি বলবে, ঠিক আছে?
না, আমি কিছু বসি নাই।
ব্ল্যাকবোর্ডে এটা বাবা, ঠিক আছে? ব্ল্যাকবোর্ডে কি লিখেছি? ভুল হোক না, উচ্চারণ করো, প্রোনাউন্সিয়েশন করো।
City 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 city.
city. বাবা লাস্টে কি আছে?
Y
Y এর আগে লেটারটা টি, ভাওয়েল না কনসোনেন্ট?
T.
কনসোনেন্ট। আর কনসোনেন্ট থাকতে গেলে আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় কি করি?
I S. Sir আমি, স্যার আমি, স্যার আমি।
আমরা সিটির সাথে IES যোগ করে দেবো। হ্যাঁ বলো।
IES হবে, IES, কারণ ভাওয়েল নাই, কনসোনেন্ট আছে তার আগে, ওয়াই এর আগে।
হ্যাঁ IES। না তুমি, ও ঠিক বলেছিল, তুমি ঠিক বলেছো, IES যোগ করবো, কিন্তু একটু সামান্য কোথাও ভুল আছে।
দাঁড়াও, এসে কি কি এটা
বাবা বানানটা কি লিখবো এটা আমাকে বলো তো।
দাঁড়াও দাঁড়াও।
গুড, তুমি একদম সঠিক বলেছো। ওয়াইটাকে আমরা লিখবো না, CITIES। আমরা প্রথমে দেখব যে লাস্টে ওয়াই আছে কিনা। বাবা বসি যাও। ওয়াই আছে কিনা, ওয়াই আছে, ওয়াই এর আগের লেটারটা ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। যেহেতু কনসোনেন্ট আছে সেই জন্য আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় সিটি ওয়াইটা লিখবো না, ওয়াইটাকে না লিখে আমরা IES যোগ করে দেব, CITIES। বোঝা গেছে? আরেকটা স্টোরি লিখেছি আমি, আর এটা STORY, story.
Sir এটা এবার আমি, স্যার এটা এবার আমি, স্যার আমি, স্যার এটা আমি।
বলো। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, ও বলো বলো।
স্যার ওখানে ওয়াইটা হবে না, IES হবে।
হ্যাঁ, বানানটা কি হবে বলো?
STORIES।
STORIES, story. একদম ঠিক বলেছে।
হাততালি।
বসো। এবার ছেলেদের, ছেলেদের সোজা ধরবো না কঠিন ধরবো?
কঠিন।
এই মুছে ফেলছি এগুলো বাবা।
বোঝো।
কঠিন ধরো, কঠিন কঠিন দিলে কঠিন কঠিন পাবি।
ফ্লাই। দাঁড়াও, এবার
এফ আর স্যার, ওটা এই সামনেটা কি লিখছো? F
FLY, fly. বাবা তুমি, হ্যাঁ দাঁড়াও, লাস্ট, হ্যাঁ বলো বলো বাবা, বলো, ভুল হোক না, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার আমরা কি লিখবো?
ফ্লাইস।
হ্যাঁ, বানানটা বলো, স্পেলিং।
ওয়াইটা হবে না।
হ্যাঁ বলো বলো।
FLIES।
Good. FLIES, flies. দেখো ওয়াই,
আমি ওয়াইটা ধরবো না।
ওয়াই এর আগে হচ্ছে এল আছে, এলটা তো ভাওয়েল নয়, কনসোনেন্ট। যদি কনসোনেন্ট থাকে আমরা কি করি? ওয়াইটাকে না লিখে আমরা I E যোগ করি, সেই জন্য FLIES। কারো বুঝতে অসুবিধা আছে? এই নিয়মটা কি বুঝতে অসুবিধা আছে বাবা? অসুবিধা নেই তো?
না। বন্ধ রে।